হাই, আজকে আমি তোমাদের প্রিন্সেস ড্রয়িং করে দেখাবো। চলো তাহলে শুরু করি। প্রথমে আমি মুখটা আর্ট করব, তার জন্য হেয়ার লাইনটা ঠিক করে নিচ্ছি আগে। তারপর এভাবে নিচে থেকে গোল শেপ দিয়ে নিব মুখের। তারপর আইব্রো আঁকছি আমি। এরপর চোখ এঁকে নিচ্ছি। প্রিন্সেসের চোখগুলো হবে বড় বড়। নাক দিচ্ছি, ঠোঁট দিচ্ছি। আইবলটাকে আমি কালো রং করে নিচ্ছি, মানে পেন্সিল দিয়ে ভরাট করে নিচ্ছি। এরপর আমি পাপড়িগুলো দিয়ে নিচ্ছি দুই চোখের। এখন আমি প্রিন্সেসের কান এঁকে নিচ্ছি, কানের দুল এঁকে নিচ্ছি এবার আমি। তারপর নিচে একটু বউয়ের মতো এঁকে নেব, যেটা জামার মধ্যে থাকবে। তারপর আমি গলা থেকে টান দিয়ে বউয়ের সাথে মিলিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল গলার শেপ। এখন আমি জামার কোমরের অংশটা আঁকছি। প্রিন্সেসের ড্রেসটা যেন লম্বা গাউনের মতো হয়, আমি ঠিক সেরকমভাবেই আঁকছি, যেন এটা প্লাফি দেখায়। জামার নিচের দিকে এভাবে ঢেউ ঢেউ করে আর্ট করে নিচ্ছি। এভাবে উপরের দিকে টান দিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি প্রিন্সেসের হাতগুলো আঁকবো। প্রিন্সেসের লম্বা লম্বা চুল থাকবে, তার জন্য আমি চুলগুলো লম্বা করে এঁকে নিচ্ছি এভাবে। দুই পাশে একইভাবে আমি চুলের শেপটা দিচ্ছি, যেন দেখতে ভালো লাগে। এখন আমি মুকুটটা আঁকবো, তার জন্য এভাবে দুই পাশে দুটো টান দিয়ে মিলিয়ে নিয়ে উপরে একটু ডট ডট করে দিয়ে দিচ্ছি, যেন মুকুট বোঝা যায়।
わあ、すごい。
চুলগুলো এখন আর্ট করে নিব। চুলের শেপ আমি যে বরাবর দিয়েছি ঠিক সে বরাবর আমি পেন্সিলের সাহায্যে প্রত্যেকটা ভরাট করে নিব। একটু লম্বা লম্বি করে টান দিয়ে শেপটা করব, যেন চুলগুলো ভালোভাবে বোঝা যায়। বাচ্চারা এটা তোমরা সহজেই আঁকতে পারবে। আমি খুব সহজ পদ্ধতিতে এটা দেখিয়েছি। তোমরা একবার দুইবার করে ট্রাই করলে এটা ভালোভাবে আঁকা শিখে যাবে। বাচ্চারা তোমরা চাইলে এটা রং করতে পারো, কিন্তু আমি এটাতে অন্য রং করব না, পেন্সিলের স্কেচই রাখবো। তাই আমি এটা পেন্সিল দিয়ে সম্পূর্ণটা আর্ট করছি।
আমার চুলের অংশটার কাজ শেষ। এখন আমি জামার নিচের অংশটার কাজ করব। পুরো জামাটাও আমি এভাবে পেন্সিলের সাহায্যে একটু হালকা হালকা করে দাগ টেনে নিচ্ছি। দেখো এটা আমি কিভাবে করি, খুবই আলতো হাতে এই কাজটা করতে হবে। এখন আমি কটন বাডের সাহায্যে এটাকে ঘষে ঘষে আরেকটু মসৃণ করে নিচ্ছি।
Perfect!
এখন জামার উপরের অংশটা আমি আরেকটু গাঢ় কালো রং করে ভরাট করে নেব পুরোটা। আমার আঁকা প্রায় শেষ। যারা যারা ভিডিওটি দেখেছো সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।